আজ শুনব অষ্টম গল্প, আবু জাফর শামসুদ্দীন রচিত কলিমদ্দি দফাদার। ঢাকা জেলার একটি বাৎসরিক প্লাবন অঞ্চল। শীতলক্ষ্যা নদীর দুতীর ধরে মাইল দু মাইল ভেতর পর্যন্ত ডোবে না। বর্ষায় আরও ভেতরে প্রবেশ করা মুশকিল। দু মাইল যেতে পাঁচ মাইল ঘুরতে হয়। কোনো কোনো গ্রাম রীতিমতো দ্বীপ হয়ে যায়, ঢুকতে নাও গোন্দা লাগে। ছোট পানি পারাপার হওয়ার জন্য কোথাও বাঁশের সাঁকো, কোথাও কাঠের পুল আছে। ওগুলো পারাপার হতে ট্রেনিং আবশ্যক। অনভ্যস্তের জন্য প্রায় ক্ষেত্রে ওগুলো পুলসেরাত। সাঁকোতে ঊর্ধ্বপক্ষে দুটো বাঁশ পাশাপাশি পাতা, নিচে জোড়ায় জোড়ায় আড়াআড়ি পোতা বাঁশের খুঁটি। ধরে চলার জন্য পাশে হালকা বাঁশ কখনও থাকে না। মধ্যপথে যাওয়ার পর হয়তো দেখা গেল পায়ের নিচে মাত্র একটি বাঁশ, অন্যটি উধাও হয়ে গেছে। চড়া মাত্র সাঁকো মাঝিমাল্লাহীন ডিঙি নৌকোর মতো বেসামাল নড়তে থাকে। কাঠের পুলের অবস্থাও প্রায় ওরকম। গরু ছাগল পারাপার হওয়ার ফলে এক বছরের মধ্যেই পুলের বারোটা বেজে গেছে। পায়ের নিচের চার তক্তা ভেঙে দু তক্তা, এমনকি এক তক্তাও হয়ে যায়। কোথাও তক্তা অদৃশ্য হয়ে যায়। পাশাপাশি দুখণ্ড বাঁশ স্থাপন করে সংযোগ স্থাপন করা হয়। দুর্বল খুঁটির উপর স্থাপিত এসব কাঠের পুলে চড়া মাত্র বুড়ো মানুষের দাঁতের মতো খটমট নড়ে। মোট কথা, শতকরা আশি জন গ্রামবাসীর আর্থিক স্থিতির মতো সাঁকোর স্থিতিও বড়ই নড়বড়ে। পুলের নিচে অথৈ পানির স্রোত, পা ফসকে পড়লেই বিপদ। সাঁতার না জানলে বিপদ আরও বেশি। কলিমদ্দি এলাকার দফাদার বিশ বাইশ বছর বয়সে ইউনিয়ন বোর্ডের দফাদারিতে ঢুকেছিল। তখন হতে সে কলিমদ্দি দফাদার নামেই পরিচিত। এখন বয়স প্রায় ষাট, চুলদাড়িতে পাক ধরেছে। বয়সকালে সে লাঠি খেলত, এখন সে লাঠি খেলে না, কিন্তু ঐতিহ্যরূপে বাবরি চুল রাখে। চৌকিদারের সর্দার দফাদার গ্রামাঞ্চলের একটি মর্যাদাবান পদ। মর্যাদা সে পায়ও, লোকেরা তাকে দফাদার সাহেব নামে ডাকে। কিন্তু পদমর্যাদার ভার তার বার বাড়ায়নি। তার আচার আচরণ সহজ সরল, হালকা রসিকতায় সে পটু। যৌবনে রাত জেগে পুঁথি পড়ত, এখন জ্যোৎস্না রাতে পল্লীর বালক বালিকাদের প্রস্তাব শোনায়। সপ্তাহে একদিন তাকে থানায় হাজিরা দিতে হয়। সেখানেও চৌকিদারদের উপরে তার মানমর্যাদা। বড় দারোগা এবং ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট মেম্বাররা তাকে তুমি করে বলেন। শেষোক্তদের কেউ কেউ আপনি বলেও সম্মান করেন। চৌকিদারদের করেন তুই তুমরি, এমনকি যাচ্ছে তাই গালিগালাজও। কলিমদ্দি দফাদারের বাড়ি বলতে একটি ছনের ঘর এবং তালপাতার ছাউনি দেয়া একটি একচালা পাকঘর, সামনে এক ফালি উঠোন, তার সামনে পাঁচ কাঠা পরিমাণ জায়গা। সেটিতে সে আগুইনা চিতা চাষ করে। লতার নিচের মূল কবিরাজি ওষুধের উপাদান। শহরের কারখানায় ভালো দাম পাওয়া যায়। চাষের জমি সামান্য, মাস দু মাসের খোরাকি হয়, বাকি বছর কিনে খেতে হয়। স্ত্রী ও পুত্রকন্যা নিয়ে পাঁচজনের সংসার, সামান্য বেতন। কয়েকটি আম, কাঁঠাল, পেয়ারা ও পেঁপে গাছ অতিরিক্ত আয়ের উৎস।
আর আছে একটি ছোট গাভী এবং স্ত্রীর একটি ছাগল ও মোরগ, হাঁস দু চারটি। বিয়োলে গাভীটি দেড় দুশের দুধ দেয়, আছে রেখে বাকি সে সকালের বাজারে বেচে। এভাবে কায়ক্লেশে সংসার চলে। ধান চালের দাম বাড়লে উপোস কপসও করতে হয়। কিন্তু কারো কাছে ধার কর্জের জন্য হাত পেতে দফাদার তার মর্যাদা খোয়ায় না। চরম চরম দুর্দিনেও সে ফুর্তিবাজ মানুষ। বাজারে চা দোকানে বসে সে সকলের মতো রসিকতা করে। রসিকতার জাহাজ তার মস্তিষ্ক। উনিশশো একাত্তর সাল ভাদ্রের শেষ। কানায় কানায় ভরা প্লাবনের পানি। যুদ্ধের প্রথম দিকেই খান সেনারা থানা সদর দখল করে নিয়েছিল। থানার কাছাকাছি ঢাকা চট্টগ্রাম রেলপথ। কিছু দূর যেতে নদীর উপর পুল। অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আরও দৃঢ় করার লক্ষ্যে সম্প্রতি ওরা ভেতরেও প্রবেশ করেছে। কলিমদ্দি দফাদারের বোর্ড অফিস শীতলক্ষ্যার তীরে বাজারে। নদীর এপারে ওপারে বেশ কিছু বড় বড় কলকারখানা। ওগুলো শাসনের সুবিধার্থে একদল খানসেনা বাজার সংলগ্ন হাই স্কুলটিকে ছাউনি করে নিয়েছে। নদীর ওপারে মিলের রেস্ট হাউসে আরেকটি ছাউনি। বাঁধন খুবই শক্ত। তবু কোনো কোনো রাতে গুলি বিনিময় হয়। কোথা হতে কোন পথে কেমন করে মুক্তিফৌজ আসে, আক্রমণ করে এবং প্রতি আক্রমণ করলে কোথায় হাওয়া হয়ে যায়, খানসেনারা তার রহস্য ভেদ করতে পারে না। কখনো কখনো খতরনাক অবস্থার মধ্যে পড়তে হয়। হাটবাজারের লোকজন, মিল ফ্যাক্টরির শ্রমিক, দোকানদার, স্কুল মাস্টার, ছাত্র সকলকে কাতারবন্দি করে বন্দুকের নল উঁচিয়ে জিজ্ঞাসাবাদ করছে, মুক্তি কিধার হ্যায় বলো? একই উত্তর, ওরা জানে না। অল্পদিন আগেই একটা খতরনাক ঘটনা ঘটেছে। বাজারের পশ্চিম দক্ষিণে কয়েক ঘর গন্ধবণিক এবং বারুই জাতীয় হিন্দুর বাস। সে গ্রামের লোকেরা নদীর ঘাটে স্নান করে, কাপড় ধোয় এবং ভরা কলসি কাঁখে বাড়ি ফেরে। বাজারের অল্প দক্ষিণে ওদের ঘাট। ছায়াঘন বাঁশঝাড়, সুপারি গাছ, কলা গাছ, পানের বরজ প্রভৃতির ভেতর দিয়ে ইউনিয়ন বোর্ডের অপ্রশস্ত সড়ক এঁকে বেঁকে এসে নদীঘাটে নেমেছে। খানসেনারা বাজারের উত্তরে স্কুল ঘরে। হাটবাজার এখন আর তেমন জমে না। খানসেনাদের গতিবিধি অবস্থানের খোঁজখবর নিয়ে বৌঝিরা ঘাটে আসে। খোঁজখবর নিয়ে সেদিন মধ্যাহ্নে ঘাটে এসেছে গরিব বিধবা হরিমতি এবং তার যুবতী মেয়ে সুমতি। জায়গা জমি নেই। ওরা রাতভর ঢেকিতে চিড়া কোটে, দিনে মুড়ি ভাজে। চিড়া মুড়ি বেচে ওরা দিন গুজরান করে। অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়, এরকম একটা কথা আছে। দুর্ভাগ্য ওদের, সবে ভরা কলসি কাঁখে আর্দ্র বস্তে নদীর ভাঙমতি ভেঙে উপরে উঠে বাড়ির পথ ধরেছে, ঠিক সে সময়টাতেই পাঁচজন যমদূতের চোখে ধরা পড়ে ওরা মা মেয়ে। বন্দুক কাঁধে পাঁচ খানসেনা সড়ক পথে দক্ষিণ দিকে এসে উপস্থিত হয় চৌরাস্তার সংযোগস্থলে। হরিমতি ও সুমতি মাটির কলসি কাঁখ থেকে ফেলে পশ্চিম দিকে দৌড় দৌড়। ছায়াঘন আঁকাবাঁকা পথে ওরা জীবনপণ দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছেই, আত্মরক্ষা করতেই হবে। দু দুজন যুবতী নারী বিজলির ঝলক ছড়িয়ে হাতছাড়া হয়ে যাচ্ছে। বুভুক্ষ খানসেনারা এটাকে প্রতারণা মনে করে। বাংলাদেশ ওদের দখলে, ওদের সকল বাসনা পূর্ণ করতেই বাঙালি আইনত বাধ্য।
বন্দুক কাঁধে নিয়েই খানসেনারা ওদের পশ্চাদ্ধাবন করে। হরিমতি ও সুমতি এক নজরে পশ্চাৎ দিকে তাকিয়ে আরও বেগে দৌড়ায়। আশেপাশের লোকজন ওই দৃশ্য দেখে বাড়িঘর ছেড়ে ঝোপে জঙ্গলে আত্মগোপন করে। পোয়াতি মেয়েরা ক্রন্দনরত শিশুর মুখ চেপে ধরে। আর্দ্র বস্তে মাইলখানিক দৌড়বার পর মা মেয়ে দুজনের একজনও আর দৌড়াতে পারে না। রাস্তার ডান দিকে প্রাইমারি স্কুল। আশ্রয়ের আশায় ওরা স্কুল ঘরে প্রবেশ করে, কিন্তু কে দেবে আশ্রয়? ইতিমধ্যে খবর পৌঁছে গেছে, ছাত্র শিক্ষক সকলে স্কুল ছেড়ে পালিয়েছে। স্কুল জনপ্রাণী শূন্য। দেয়ালে টাঙানো ব্ল্যাকবোর্ড খড়িমাটিতে কষা একটা অর্ধসমাপ্ত অঙ্ক ছাড়া আর কিছু চোখে পড়ে না। একটা ছুঁচো ইঁদুর ওদের দেখে পালিয়ে যায়। চার চারটা দরজা এবং সবগুলো জানালা খোলা। হরিমতি সুমতি ভেতরে ঢুকে দম নেওয়ার আগেই খানসেনাদের বুটের দাপট শুনতে পায়। ওরাও কিছুক্ষণ দম নেয়। চারদিকে প্রাচীর, সশস্ত্র শিকারী এবং শিকার দুটোই ভেতরে। হরিমতি এবং সুমতি খরগোশের ন্যায় কাঁপে আর প্রার্থনা করে, বাবা গো, রক্ষা করো। খানসেনারা নিরাকার নির্গুণ ঈশ্বর নয় যে ওদের মধ্যে প্রার্থনার কোনো প্রতিক্রিয়া হবে। তিনজন রাইফেল নিয়ে বাইরে পাহারা দেয়। দুজন বন্দুক টেবিলে রেখে প্যান্টের বোতাম খোলে। কাজ সেরে ওরা বাইরে পাহারার কাজে যায়। আরও দুজন প্যান্ট খোলে। এভাবে পালাক্রমে চলতে থাকে ওদের কাজ। কিছুক্ষণ মামের আর্তনাদ ওঠে, পরে নিঃশব্দ হয়ে যায় স্কুলঘর। হরিমতি সুমতিকে ওরা হত্যা করে না। রক্তাক্ত অজ্ঞান ফেলে রেখে খানসেনারা রাইফেল কাঁধে স্কুলঘর ত্যাগ করে। ওদের চোখে মুখে তখন বহুদিন পরে ভুরিভোজনের পরম তৃপ্তি ও যুদ্ধ জয়ের উল্লাস। রাস্তায় পড়ে কয়েক পা এগোতেই গুলির শব্দ হয়। কোন দিক থেকে আসছে ঠাহর করার আগেই একজনের মাথার খুলি উড়ে যায়। মুক্তি আগিয়া, ইয়া আলী চিৎকার করতে করতে বাকি চারজন ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। আরও একজনের উরুর মাংস ছিঁড়ে গুলি বেরিয়ে যায়। নিহত সঙ্গীকে পশ্চাতে ফেলে রেখে চারজন কোনো রকমে ছাউনিতে ফিরে আসে। সেদিন থেকে এলাকায় মুক্তিফৌজ নিধন কাজ শুরু হয়। রোজ দল বেঁধে বেরোয় খানসেনারা। জলের নিচে মাছ জাল দিয়ে ছেঁকে তুলে আনতে হবে, কিন্তু স্থানীয় পথপ্রদর্শক সঙ্গে না নিয়ে বেরোয় না। বাজারে মিলিটারি ঢোকার পর থেকেই কলিমদ্দি দফাদারের ওপর বোর্ড অফিস খোলার ভার পড়েছে। অপেক্ষাকৃত কম বয়স্ক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মিলিটারির ভয়ে পারতপক্ষে এদিকে আসেন না। মেম্বারগণও আত্মগোপন করেছেন, কিন্তু বোর্ড অফিস নিয়মিত খোলা রাখার হুকুম জারি আছে। কলিমদ্দি এ কাজ করার জন্য বাজারে আসে। খানসেনারা ওকেই অভিযানের সঙ্গী করে নেয়। সে সরকারি লোক, নিয়মিত নামাজ পড়ে এবং যখন যা হুকুম হয় তা পালন করে, সুতরাং সন্দেহের কারণ নেই। সেদিন থেকে দফাদার দিনের বেলা বাড়ি যেতে পারে না, বাজারেই খেতে হয় তাকে। খাওয়ার জন্য রোজ তিন টাকা পায় সে। খানসেনারা কি রাজাকারে ভর্তি করে নিয়েছে? কলিমদ্দি তার কিছু জানে না। সে তার স্বাভাবিক হাসি মুখে খানসেনাদের সঙ্গী হয়ে যেদিকে যেতে বলে সে যায়। সে আর কাঠি আগে আগে পথ দেখিয়ে নিয়ে যাওয়াই তার ডিউটি। বাজারের লোকজন কখনো কখনো তাকে অনুযোগ দেয়, দফাদার ভাই আপনিও।
কলিমদ্দি স্মিত হেসে উত্তর দেয়, আমি ভাই সরকারি লোক, যখনকার সরকার তখনকার হুকুম পালন করি। এর বেশি একটি কথাও তার মুখ থেকে বের করা যায় না। বুধবার আশেপাশে কোথাও হাটবার নেই। সকাল দশটায় কলিমদ্দি দফাদারের ডিউটি পড়ে। আজ ইউনিয়ন বোর্ডের কাঁচা সড়কপথে পশ্চিম দিকে মুক্তিবিরোধী অভিযান। আট দশজন সশস্ত্র খানসেনা। কলিমদ্দি আগে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। লক্ষ্যস্থান গ্রাম। সেখানে নাকি বহু হিন্দুর বাস। আরও হিন্দু বাইরে থেকে এসে আশ্রয় নিয়েছে। মুসলমানগুলো ভারতীয় চরকাফেরদের সঙ্গে একজোট। আজ ওই গ্রামটাকে শায়েস্তা করতেই হবে। আগুন দেওয়ার মাল মশলা অস্ত্রও সঙ্গে আছে। বেলা এগারোটা। মাঠের উপর দিয়ে অপ্রশস্ত মেটে সড়ক। মাঠ পেরিয়ে একটি ছোট গ্রাম, তারপরেই লক্ষ্যস্থল। চকচকে রোদ। সড়কের উত্তরে রাইফেল রেঞ্জের মধ্যে গামছা পরা এক কিশোর তিন চারটে গরু খেদিয়ে নিয়ে যাচ্ছে। তার মাথায় ছালা বোঝাই ঘাস, কাঁধে লাঙল জোয়াল। সম্ভবত সে মাঠ থেকে বাড়ি ফিরছে। মুক্তি, মুক্তি! একজন সৈনিক চিৎকার করে ওঠে। কাহা কাহা? অপরেরা প্রশ্ন করে। ডান তরফ দেখো। কলিমদ্দি দফাদার সবিনয়ে বলতে চায়, মুক্তি নেহি ক্যাপ্টেন সাহাব, ও রাখাল হ্যায়, মেরা সে না জানা হ্যায়। চুপ রহো সালে কাফের কা বাচ্চা কাফের। মুক্তি আলবত মুক্তি, মুক্তি আলবত মুক্তি বলেই সকলে একসঙ্গে গুলি ছোড়ে। এলাকা কেঁপে ওঠে, ধ্বনি প্রতিধ্বনি হয়ে দূরে ছড়িয়ে পড়ে। কলিমদ্দি দফাদারের বাল্যকালের পাতানো দোস্ত সাইদজি খলিফার ষোলো বছরের ছেলে একবার মাত্র মা বলে। ধরাশায়ী দেহটা থেকে আর কোনো ধ্বনি কানে আসে না। এক মুক্তি খতম, আভি সামনে চলো দফাদার। জি হুজুর বলে সে হুকুম পালন করে। ইতোমধ্যে খান সেনাদের পশ্চিমমুখী অভিযানের সংবাদ মুখে মুখে ছড়িয়ে পড়েছে। গোলাগুলির শব্দ শোনার পর আশেপাশের লোকজন ঘরবাড়ি ফেলে যে যেখানে পারে পালাতে শুরু করে। মাঠ পাড়ি দেওয়ার আগেই সামনের গ্রাম সাফ হয়ে যায়। পরে গ্রামে সেদিনের মূল যুদ্ধক্ষেত্র। সে গ্রামের পশ্চিমে অথৈ জলের বিস্তীর্ণ মাঠ, পানির উপরে বাওয়া ধানের সবুজ শীষ। গ্রাম থেকে গ্রামান্তরে যাওয়ার জন্য ধান ক্ষেতের উপর দিয়ে নাওনাড়া। গ্রামবাসীরা উঠি পড়ি নাওকুন্দা বেয়ে অথৈ পানিতে ভাসমান উদ্যত ধানের শীষের আড়ালে আত্মগোপন করে। যারা নাওকুন্দা পায় না তারা বিলে নামে এবং মাথার উপরে কচুরিপানা চাপিয়ে নাক জাগিয়ে ডুবে থাকে। মুক্তিনিধন অভিযান এগিয়ে চলে। সামনে একটি লোকও পড়ে না। বাড়িঘর জনশূন্য, কলেরা মহামারীতে বিরল জায়গার মতো মনে হয় পল্লী। হাঁস মোরগ কুকুর বিড়াল ও গোলাগুলির শব্দ শুনে আত্মগোপন করেছে। দড়িতে বাঁধা ছাগল গরু দু চারটা দেখা যায়। ये बकरी बहुत खूबसूरत और ताज़ा है, वापस जाने के बाद समझे।
খানসেনাদের একজন সঙ্গীদের বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, এক ফিস্ট হো জায়েগা। অন্যেরা হেসে সমর্থন জানায়। ওরা পথের দুধারের বাড়িঘরে উকিঝুঁকি এবং ঝোপে জঙ্গলে গুলি ছুঁড়ে হদ্দ হয়। একজন মুক্তিরও সন্ধান পাওয়া যায় না। বেলা তখন বারোটা। হঠাৎ কমান্ডার নির্দেশ দেয়, হন্ট, এক দো। সামনে কাঠের পুল, দুদিক থেকে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া হয়ে কিছু দূরে ওঠার পর মাঝখানে সমতল, নিচে প্লাবিত খাল এবং দুদিকের বাওয়া ধানের ক্ষেত। উদ্যত ধানের শীষ পানির সঙ্গে তাল রেখে বেড়ে চলেছে। পুলের উত্তর দক্ষিণে যতদূর দৃষ্টি যায়, খাল এবং প্লাবিত ধানক্ষেত এঁকে বেঁকে স্থানে স্থানে অশ্বখুরের আকারে ভেতরে প্রবেশ করে এগিয়ে চলেছে। পুলের উপর দিয়ে মানুষ এবং গরু ছাগল পারাপার হয়, নিচ দিয়ে চলে নাওকোন্দা। ঘন গাছপালা বেষ্টিত দুপারের গ্রাম বেশ উঁচুতে। নবাগতের কাছে পার্বত্য অঞ্চল মনে হতে পারে, আসলে এটাও ভাওয়াল পরগনার ভূমিবিন্যাস বৈশিষ্ট্য। স্থানীয় লোকদের কাছে উঁচু টিলাগুলো টেক নামে পরিচিত। যুদ্ধস্থলরূপে নির্দিষ্ট সামনের গ্রামের অবস্থাপন্ন ঘরবাড়ি এপারে দাঁড়িয়েও দেখা যায়। চৌচালা টিনের ঘরের টুয়া স্পষ্ট। পুলটা না পেরিয়ে ও গ্রামে প্রবেশ করার কোনো উপায় নেই। বর্ষাকালে গ্রামটা জলবেষ্টিত দ্বীপ। চলিয়ে হুজুর, কলিমদ্দি দফাদার বলে। মাগার আর কোই রাস্তা নেহি? কমান্ডার জিজ্ঞেস করে। নেহি হুজুর, সেরেফ এক হি রাস্তা, বাকি চারো তরফ পানি, দফাদার জানায়। ये पुल अच्छा है? जी हुजूर, बहुत अच्छा है। মানুষ গরু হামেশা পার होता है। मालूम होता पुलसेरात। ठीक है, তুম আগে চলো দফাদার। বহুত আচ্ছা হুজুর। কলিমদ্দি দফাদার পুলের উপর ওঠে। দু তিন বছর আগে কিছু ইউনিয়ন বোর্ডের সাহায্য কিছু গ্রামবাসীদের চাঁদায় তৈরি দু তিন বছর আগে কিছু ইউনিয়ন বোর্ডের সাহায্যে কিছু গ্রামবাসীর চাঁদায় তৈরি তিন তক্তার পুল। প্রায় জায়গায় নাটবল্টু ঢিলা হয়ে গেছে, জায়গায় জায়গায় গায়েবও হয়ে গেছে। ধরে চলার জন্য দুদিকে বাঁশের ধরনই নেই। কাঠের খুঁটির গোড়ায় পচন ধরায় স্থানে স্থানে বাঁশের ঠিকা দেওয়া হয়েছে। উপরে বিছানো তক্তাও নরম, পচেও গেছে দু এক জায়গায়। কিন্তু গ্রামের লোকের কাছে বিপজ্জনক নয়। আর যদি কখনো তক্তা শুদ্ধ নিচে পড়েই যায়, কেউ সাঁতার কেটে টানে উঠবে। ছোট ছেলেমেয়েরা পুলের ওপর থেকে লাফিয়ে পড়ে খালের উপরে খালের জলে ঝাঁপড়ি খেলে। আসলে পুলটা তেমন একটা নড়বড়ে নয়। মানুষ গরু উপরে উঠলেই কিছু কাঁপে, কাঁপালে আরও বেশি কাঁপে। কাঁপুনি একটা সংক্রামক ব্যাধি, তাই কি না? কলিমদ্দি এক পা দুপা করে অতি সাবধানে এগিয়ে যায় এবং পেছন দিকে মুখ ফিরিয়ে বলে, আইয়েন হুজুর।
হুজুরেরা উপরে ওঠেন না। পুলের গোড়ায় দাঁড়িয়ে কলিমদ্দির পা দুটোর দিকে মনোযোগ দেয়। কলিমদ্দি দফাদার যত এগিয়ে যায় তার পদযুগল নিপুণ অভিনেতার পদযুগলের মতো ঠক ঠক কাঁপে, পুল কাঁপে দ্বিগুণ তালে। ঊর্ধ্বারোহণ শেষে উপরের সমতল জায়গাটুকু, সেখানকার তিন তক্তার এক পাশেরটি পচে গেছে, তার একটি নাটবল্টুও নেই। নিচের বর্গাটির কানা জায়গাটাও ফেটে গেছে। কলিমদ্দি দফাদার কী ভেবে নিচের দিকে একনজর তাকায়, খালের তীব্র স্রোত ছাড়া আর কোনো ঝামেলা নেই সেখানে। পর মুহূর্তে আর্তনাদের মতো কণ্ঠস্বরে মুক্তি মুক্তি বলতে বলতে পচা তক্তা সমেত নিচে পড়ে যায়। খালের জলে একটা ঝুপ শব্দ হয়। সঙ্গে সঙ্গে বিপরীত দিক থেকে গুলি বর্ষণ শুরু হয়। পজিশন নিয়ে পাল্টা গুলি বর্ষণের আগেই ধরাশায়ী হয় দু তিনজন। তারপরেও কিছুক্ষণ গোলাগুলি চলে, কিন্তু যুদ্ধক্ষেত্রে নয়, পলায়ন পথের দুদিকে এলোপাতাড়ি। যে কজন যুদ্ধ করতে গিয়েছিল ছাউনিতে সে কজন অক্ষত ফেরে না। কলিমদ্দিকে আবার দেখা যায় ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় বাজারের চা স্টলে। তার সঙ্গীরা সবাই মুক্তি, সেই শুধু তার পুরনো সরকারি পোশাকে সকলের পরিচিত কলিমদ্দি দফাদার।